আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজ এই শেষ বিকেলে একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে একটু কিছু Laptop নিয়ে শেয়ার করব। সবাইকে স্বাগতম Laptop ঘর বিডিতে। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও পর্বে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সাথেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় নয় নম্বর শপ হচ্ছে Laptop ঘর বিডি, একেবারে মেইন রোডের উপরে, খুবই সহজ লোকেশন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হবে খুবই সংক্ষিপ্ত, অল্প কিছু মাল নিয়ে সংক্ষিপ্ত সময় অল্প কথার ভিতরে ভিডিওটা শেষ করে দিব। তো বন্ধুরা, আজকে শুরুতেই যে Laptop টি আমি দেখব সেটা হচ্ছে বড় ডিসপ্লে একটা Laptop দেখাবো। সেটা হচ্ছে এই Laptop টা। এটা হচ্ছে স্টোন ইউকে ভ্যারিয়েন্টের একটা ডিভাইস, কোর I ফাইভের টেন জেনারেশন। এটার মধ্যে আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে পাবেন, একদমই ন্যানো ভেজেল। দেখেন খুবই চমৎকার একটা Laptop. এই Laptop টা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। Core i five ten gen, আট দুশো ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স দিয়ে সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে। এই Laptop টার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তো আজকে বছরের প্রথম মাস জানুয়ারি মাস, সেই হিসাবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। এইটা এখন নিলে কেউ নিতে পারেন একদম এক রেট আঠাইশ হাজার টাকায়। আর এছাড়াও আমাদের আরও একটা বিশেষ অফার আমাদের থাকছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু একটা Laptop কিনলে একটা Laptop ফ্রি পাওয়ার সুযোগ আছে। সেটা কিভাবে? আমাদের একটা টার্গেট আছে যে জানুয়ারিতে যদি একশো বিশ পিস থেকে একশো পঞ্চাশ পিস এর মধ্যে যদি আমাদের সেলটা হয়, তাহলে আপনারা যারা ক্রেতা হবেন তাদের নামের একটা লটারি হবে, যিনি বিজয়ী হবেন তাকে আমরা একটা Laptop ফ্রি দিয়ে দিব, গিফট। এই সুযোগটা আপনারা নিতে পারেন। এরপর বড় ডিসপ্লে দেখব hp র মধ্যে দেখি। এটা হচ্ছে hp প্রোবুক ছয়শো পঞ্চাশ G five, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, মেটাল বডি। এই Laptop টার দাম হচ্ছে একত্রিশ হাজার টাকা। আজকে এটার মধ্যে প্রাইসের ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা, একদম একদম এক রেট তিরিশ হাজার টাকা। এখন আপনি চাইলে তিরিশ হাজার টাকায় এই Laptop নিতে পারবেন। এরপরে যদি আপনার বাজেটটা আরও ভালো হয় তাহলে দেব Lenovo ThinkPad L fifteen, core i five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই Laptop টার গ্লোবাল ওয়ারেন্টি কিন্তু এখনও আছে। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো পাঁচশো বারো দিয়ে এই Laptop টা যদি কেউ নিতে চান নিতে পারেন ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকায় এই Laptop টা চয়েস করতে পারেন। যদি এলিট বুকের মধ্যে আপনি নিতে চান এই Laptop টা চয়েস করতে পারেন। এটা হচ্ছে hp elitebook আটশো পঞ্চাশ G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো। আজকের জন্য সর্বোচ্চ ছাড় থাকবে তেত্রিশ হাজার টাকা, একদম একদম এক রেট, তেত্রিশ, তেত্রিশ এবং তেত্রিশ। আর এই যে ল্যাপটপগুলো আপনারা দেখতেছেন, এর প্রত্যেকটাই কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, মানে র্যাম রোম বাড়ায় নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ব্যাটারি ব্যাকআপ, এগুলো আপনার তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, তিনে থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলে দিই, একুশ দিন পর্যন্ত আপনি পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া আপনি লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ একটা Laptop কিনে আপনার বাসায় নিয়ে আপনি একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয় আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। এছাড়া লাইফ টাইম আপনার সার্ভিস ফ্রি পাবেন, যদি কখনো পার্টসের প্রয়োজন হয় পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, এই পর্বে চলেন আমরা যাই এই ল্যাপটপটা দেখি। hp elitebook আটশো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আজকে জানুয়ারি মাসে সর্বোচ্চ ছাড় পাবেন আপনারা, একদম এক রেট নিতে পারেন চল্লিশ হাজার টাকা। এরপরে দেখব এই ল্যাপটপটা দেখি, এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে এটা নিতে পারেন আপনি থার্টি সেভেন থাউজেন্ড টাকায়। এরপরে দেখবো জেডবুকের ফায়ারফ্লাই, zbook ফায়ারফ্লাই, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। কালারটা খুবই জোশ কালার, দেখেন একদম গ্রে কালার। আর এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা, সাত দিন, পনেরো দিন একটানাও যদি আপনি কাজ করেন কোনো অসুবিধা নেই। বিশেষ করে যারা ফ্রিল্যান্সার আছেন, যারা Computer বন্ধ করার সুযোগ কম, তাদের জন্য স্পেশাল ডিভাইস হচ্ছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপের দাম হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। আজকের জন্য আমি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো, একদম এক রেট তেতাল্লিশ হাজার পাঁচশোতে এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, আর আপনারা যারা আসতে পারবেন না সময়ের অভাব, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। তাদের জন্য যারা কুরিয়ার নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশন করা থাকবে। আপনি কুরিয়ার অফিসে গিয়ে আগে ল্যাপটপটা আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন, চালাবেন, এরপরে বাকি টাকাটা পরিশোধ করে আপনি Laptop নিয়ে যাবেন। একদম সহজ সিস্টেম। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম প্রোভাইড করে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। তো বন্ধুরা, এবারে চলেন আমরা lenovo thinkpad মধ্যে দু একটা Laptop দেখি। Lenovo ThinkPad T fourteen S Lenovo ThinkPad T fourteen S, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট যা যা আপনারা প্রয়োজন সব ফিচারই আছে। আমি একটু সংক্ষেপ করতেছি, যার কারণে এত ডিটেল বলা সম্ভব না। তো বন্ধুরা, core i five ten generation ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে এই Laptop টা টি ফোরটিন এস, এটা আপনি নিতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। আজকের জন্য ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা হলে এই Laptop টা এই মুহূর্তে আপনারা আমার কাছে নিতে পারবেন। এরপরে দেখবো যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন তাদের জন্য থাকবে X one Yoga, core i five eight generation, ষোলো দুইশো ছাপ্পান্ন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাল্টি টাচ স্ক্রিন। এই যেখানে একটা পেন পাবেন, এই পেনটাকে আপনি ইউজ করতে পারবেন, এইভাবে পেনটাকে ইউজ করা যাবে এবং এটা তিনশো ষাট ডিগ্রি এইভাবে রোটেট করতে ফেলতে পারবেন। এই Laptop টা যারা চয়েস করবেন তাদের জন্য দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। x one yoga ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখব। প্রথমেই দেখব রাইজেন থ্রি। এই যে Laptop টা দেখেন, এটা হচ্ছে hp elitebook Ryzen three চুয়াল্লিশশো পঞ্চাশ you series, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, আর গ্রাফিক্স পাবেন, শেয়ার পাবেন চার জিবি, ডেডিকেটেড পাবেন পাঁচশো বারো এমবি, চোদ্দ ইঞ্চির ডিসপ্লে দিয়ে ফুল মেটাল বডি। এই Laptop গুলো দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজই করতে পারেন, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, সব কাজই করতে পারবেন। এই Laptop দাম হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা, উনত্রিশ হাজার টাকা। আজকে ডিসকাউন্টেড প্রাইস হবে এটার আঠাইশ হাজার টাকা, একদম এক রেট আঠাইশ হাজারে আপনি এই Laptop টা চয়েস করতে পারবেন। এরপরে দেখব আমি আর সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, আর দুই জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, ডিসপ্লে পাবেন চোদ্দ ইঞ্চি ফুল মেটাল বডি দিয়ে। এটা নিতে পারেন থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, একত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারেন। এরপর যদি আপনার বাজেটটা ভালো থাকে তাহলে দিব এটা। এটা হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো পাঁচশো বারো, গ্রাফিক্স পাবেন আট জিবি শেয়ার, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড। এই Laptop দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। এই Laptop টার দাম হচ্ছে থার্টি নাইন থাউজেন্ড টাকা, আজকের জন্য এটা প্রাইস হবে থার্টি এইট থাউজেন্ড টাকা, একদম এক রেট আটত্রিশ হাজারে আপনি এখন এই Laptop টা আমার কাছে নিতে পারবেন। তো বন্ধুরা, আরেকটা Laptop দেখবো ইলেভেন জেনারেশন। এইটা খুব চমৎকার একটা Laptop দেখেন, যারা বিশেষ করে ক্যারি করবেন তাদের জন্য হালকা পাতলার মধ্যে খুবই সুন্দর একটা Laptop. এটা হচ্ছে কোর I থ্রির ইলেভেন জেনারেশন, র্যাম থাকবে আট জিবি, ssd পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স পাবেন চার জিবি, একদমই ন্যানো বেজেল, খুবই হালকা পাতলার মধ্যে। এই Laptop টার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। আজকে এটা আমি সর্বোচ্চ ডিসকাউন্ট করব, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, একদম একদম এক রেট ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি পাবেন ইলেভেন জেনারেশন এবং মেটাল বডি দিয়ে নিতে পারবেন ইলেভেন জেনারেশন। তো বন্ধুরা, এবার আমি একটু যাদের বাজেট কম তাদের জন্য দু চারটা Laptop দেখে ভিডিওটা শেষ করব। যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য দিব Dell Latitude three one nine zero, Dell three one nine zero. এটা চার একশো আঠাশ দিয়ে নিলে বারো হাজার, চার একশো আশি দিয়ে নিলে বারো হাজার পাঁচশত টাকা। এরপরে যারা টাচ ভ্যারিয়েন্টটা নেবেন Dell এর মধ্যে, এটা হচ্ছে টাচ ভ্যারিয়েন্ট। Dell এর কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে। টাচ ভ্যারিয়েন্টটা টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, আট একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখব Dell তেত্রিশশো দশ, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, touch screen, full H D resolution display পাবেন, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা। এরপরে দেখতে পারেন আপনি Dell এর মধ্যে আর চমৎকার একটা Laptop, Dell latitude তিরিশশো চল্লিশ, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স পাবেন, বারো ইঞ্চির ডিসপ্লে, টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন এইভাবে। আর এটা সবচেয়ে মজার বিষয় হলো এটা দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট, সেই হিসাবে থার্টিন জেনারেশন, দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচারিং এই Laptop টা। আর এটা কিন্তু ডিডিআর ফাইভের র্যাম ব্যবহার করা হয়েছে, আটচল্লিশশো বাসের র্যাম পাবেন ডিডিআর ফাইভ। এই Laptop টার দাম হচ্ছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা, একুশ হাজার টাকা। তা আজকে আমি একুশ হাজার টাকা রাখবো না, একদম রাউন্ড করে দেবো বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার টাকা। একদমই নতুনের মতো প্রোডাক্ট পাবেন, একদম নতুন এই Laptop নিতে পারেন আপনি বিশ হাজার টাকা। এরপরে lenovo র মধ্যে eleven E, Lenovo eleven E, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই Laptop টাও নিতে পারেন আপনি পনেরো হাজার টাকায়। এরপরে lenovo থ্রি হান্ড্রেড ই, যেটা lenovo থ্রি হান্ড্রেড ই চার একশো আশি, টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, এই Laptop টা টাইপ সি চার্জার দিয়ে এটা নিতে পারেন আপনি পনেরো হাজার টাকায়। তো বন্ধুরা, বিশের নিচে কিন্তু আমি অনেকগুলো মডেল আপনাদেরকে দেখিয়েছি। আর hp র মধ্যে আরেকটা চমৎকার Laptop আপনাদেরকে দেখাবো, সেটা হলো জাতীয় Laptop hp প্রোবুক ছয়শো চল্লিশ G two, core i five six gen, আট দুইশো ছাপ্পান্ন। আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম রোম সব কিছু বাড়ায় নিতে পারবেন এবং core i five six gen আট দুইশো ছাপ্পান্ন। এই Laptop এর দাম হচ্ছে অ্যাকচুয়ালি একুশ হাজার টাকা। আজকে আমি একুশ হাজার টাকা রাখবো না, এক দাম এক রেট, নিতে পারেন বিশ হাজার টাকায়। ছয়শো চল্লিশ জি টু জাতীয় Laptop, এটা দিয়ে আপনি মোটামুটি সব কাজই করা সম্ভব এবং ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়। এটা নিতে পারেন আপনি বিশ হাজার টাকা। আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, কথা খুব বাড়াবো না, আর দুই একটা মাত্র Laptop দেখব। Dell এর মধ্যে যারা ইলেভেন জেন খোঁজেন তাদের জন্য দিব এটা, Dell latitude চৌত্রিশশো বিশ, core i five eleven gen, আট দুশো ছাপ্পান্ন, এক দাম এক রেট বত্রিশ, বত্রিশ এবং বত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এটা। এরপরে আপনি নিতে পারেন যারা একটু ক্যারি করবেন, একটু হ্যান্ডি Laptop, মানে ক্যারি করার জন্য খুবই সুন্দর, আর একটু ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য দেবে এটা five three double zero, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকায়।
এরপরে যারা নেবেন ফাইভ ফোর ডাবল জিরো আট দুশো ছাপ্পান্ন কোর I five, আট দুশো ছাপ্পান্ন core i five, five four double জিরোটা নিতে পারেন ছাব্বিশ হাজার টাকায়। তো বন্ধুরা এই ছিল মোটামুটি। আর যারা জি ফাইভ জি সিক্স খোঁজেন, জি ফাইভ জি সিক্স কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, অনেক মাল আছে। জি আটশো চল্লিশ জি সিক্স, আটশো চল্লিশ জি ফাইভ, ওগুলো নিয়ে আমি কখনোই ভিডিওতে বিস্তারিত দাম দম বলি না। ওগুলো আসবেন, দেখবেন, পছন্দ করবেন, শুধু নিয়ে যাবেন। ওগুলোর মধ্যে দামাদামি করার কিছুই নেই, ওগুলো ফিক্সড প্রাইস সবই। আপনি জি সিক্স নিলে আঠাইশ হাজার, জি ফাইভ নিলে সাতাইশ হাজার পাঁচশো টাকা, একবারে বলে দিলাম। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, আজকের কথা বাড়াচ্ছি না বন্ধুরা। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।